হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তে আপনাদের ভালোবাসার আশায় এত কষ্ট করে ভিডিওগুলো বানাই, আপনারা সেইভাবে ভালোবাসা দেন না। তা আশা করব এই ভিডিওটার মধ্যে আপনারা ভালোবাসা দিবেন। তে অনেক গুরুত্বপূর্ণ কথাগুলো শোনার জন্যে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখলে ফলো করবেন, আর সবাই like, comment, share করে দিবেন। তা আজকে মূল উদ্দেশ্য হলো, দেখেন অনেক জনে ঠান্ডার মধ্যে হাঁস মুরগি পালা বাদ দিয়ে দেয় ডাইরেক্ট, কিন্তু আমি বলবো যে আমার পরামর্শ যদি আপনারা শুনেন, ঠান্ডার সিজনে হাঁস পালা আমার কাছে সব থেকে ভালো লাগে। এই জন্যে ভালো লাগে, বিক্রি করে আরাম পাবেন। গরমের সিজনে হাঁস মুরগি অ্যাভেলেবেল থাকে, হাঁস মুরগির ডিমান্ড কম থাকে। তো ঠান্ডার সিজনে হাঁস মুরগির দামটা অল্প ভালো থাকে। তো আপনারা সেই জন্য অল্প কষ্ট হইলেও ঠান্ডার সিজনে হাঁস মুরগি পালন করবেন। ঠান্ডার দিনে হাঁস মুরগি পালন করলে আপনার অনেক পালের সুবিধা আছে। যদি আপনার গরমের দিনে একটা মুরগি 250 টাকা বিক্রি করা লাগে, সেই মুরগিটা আপনি ঠান্ডার দিনে 300 টাকা বিক্রি করতে পারবেন। খালি একটাই কারণ, ঠান্ডার দিনে আপনারা একটা বস্তু মাথায় রাখবেন, ফার্মে সতর্ক হয়ে থাকবেন। যেরকম আপনার ফার্মের ঘরের কোন সাইডের থেকে, পশ্চিমের থেকে বাতাস আইলে কমসে কম পশ্চিম সাইডটা এত সুন্দর করে ঢেকে রাখবেন যাতে পশ্চিমের ডাইরেক্ট বাতাসটা ফার্মে ঢুকতে না পারে। আর বাদ বাকি সাইডটা খোলা রাখবেন যাতে হাঁস মুরগির অক্সিজেনের দরকার আছে, অক্সিজেন না পাইলে হাঁস মুরগি হার্ট অ্যাটাক হয়ে যাবে। সেই জন্য আপনারা যে সাইডটা বাতাস আসবে সেই সাইডটা ঢেকে রাখবেন, আর বাদ বাকি সাইডটা খোলা রাখবেন। তে একটা পয়েন্ট গেল। আর 2 নম্বর পয়েন্ট হইল, আপনারা ঠান্ডার দিনে মুরগি পালন করবেন, তলে তুষ বিছাইয়া দিবেন। তুষ বলতে যেটা ধানের মল পায়, অনেক অসমীয়া ভাই থাকলে হয়তো তুষ বুঝবেন না, ধানের মল করলে অসমীয়া ভাইগুলো বুঝে। তে তলে তুষ বিছাইয়া দিবেন। আর টাইমলি আপনারা একটা বস্তু লক্ষ্য রাখবেন, হাঁসের পালেন আর মুরগি পালেন, আপনার মুরগির সব থেকে যদি বেমারের সম্ভাবনা দেখা যায়, সর্দির ই দেখা যায়, তা আপনারা খুব নিটালে যায় হাঁস মুরগির ফার্মে সুন্দর করে কান ফালাইয়া বসে শুনবেন। হয় সর্দি লাগলে কুরকাগুলো খ্যাক খ্যাক করবে, নইলে আপনি দেখবেন নাক দিয়ে পানি বাড়াবে, তাহলে ভাববেন যে মালটা সর্দি লাগছে, তে আপনার সর্দির মেডিসিন খাওয়াই দিবেন।
সর্দির কি কি মেডিসিন খাওয়াইতে লাগে, তো এগুলা আগে পরে ভিডিও দেওয়া আছে, মেডিসিনগুলো আপনারা দেখে নেবেন। নইলে এই যে মেডিসিনটা আপনাদেরকে দিয়ে দিলাম, এই মেডিসিনটা আপনারা দেখে এই মেডিসিনগুলো খাওয়াবেন। এই ছোট বোতলটা দেখতেছেন, এটা হলো আপনার যদি নর্মাল সর্দি হয়, এই সর্দিটাতে কাজ হয়ে যাবে। আর যদি এটা তো কাজ না হয়, তাহলে সব সর্দির রাজা হইলো এই যে বড় টেমাটা। কিন্তু এই বড় টেমাটার অনেক দাম, সেই জন্য এটা আপনাদের বলতে চাইছিলাম না। এটার মোটামুটি 1400 উপরে প্রিন্ট আছে, মোটামুটি 1200, 1250 টাকা হইলে আপনারা এটা আনতে পারবেন। এই মালটা খাওয়াইলে নিয়ম নীতি ভেবে যদি খাওয়ান, এটা 100% রেজাল্ট এটা আপনাকে দিবে। তো এরকম করে ঠান্ডার পায়খানা নির্ধারিত করতে হবে ভাই। পায়খানা দেখে যে ভাই আপনার হাঁস মুরগির খামার করেন, হাঁস মুরগির দেখাশোনা করেন না, সেই ভাইয়ের হাঁস মুরগি খামার করার দরকার নাই। আমার একদম সিধা কথা, যে ভাই নিজে দেখতে পারবেন, নিজে সব কিছু করতে পারবেন, সেই ভাই হাঁস মুরগির খামার করবেন। কারণ হাঁস মুরগির খামার এত হেলা বস্তু না। একবার হাঁস মুরগির খামারে বেমার লাগিয়ে গেলে ভাই পুরা খামারটা বরবাদ হয়ে যাবে, অনেকজনের এরকম হয়েছে। তো আপনি দিনের মধ্যে একবার পারেন, দুইবার পারেন, হাঁস মুরগির খামারে ঢুকবেন, কীরকম পায়খানা করতেছে মুরগিগুলো, কি কন্ডিশন আছে, এই বস্তুগুলো আপনারা দেখবেন, যাচাই করবেন। সর্দির ভাব হইলে সর্দির মেডিসিন খাওয়াই দিবেন, আর যদি হাগা খারাপ থাকে হাগার মেডিসিন খাওয়াই দিবেন। তো এই বস্তুগুলা সবসময় আপনাদের মাথায় রাখতে হবে। এই বস্তুগুলা যদি মাথায় না রাখেন, হাঁস মুরগির খামারে কোনো দিন সাকসেস হইতে পারবেন না। ঠান্ডার দিনে এই সমস্যা কয়টা আপনার আসবেই হাঁস মুরগির খামারে। যেরকম সর্দি লাগা বেমারটা কমন, ওইটা হবেই। এতে এই সর্দি লাগা বেমারটার থেকে আপনাদের বাঁচতে চাইলে এই বস্তুগুলা ঠিক রাখা লাগবে। তে ভাই, কথা হইল যে অনেক চিকিৎসা বাবদ ভিডিওগুলো আমি দিয়ে থাকি, তে সবাই অল্প বেশি বেশি ভালোবাসা দেবেন, সবাই like, comment, share করে দিবেন। আর নতুন ভাই বন্ধুরা আছেন, পেজটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুকে দেখলে ফলো করে নেবেন। এটাই আপনাদের আশা। আর কোনো ভাই বন্ধুর যদি কোনো ধরনের ভিডিও লাগে, কমেন্টে জানাবেন। ভালো থাকবেন।